আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা সুন্নাতুল মুসলমান আম্বিয়া তখনো বলতে পারেন আমি রাজনীতি করি না তাকে রাজনীতি করতে হবে হয় শয়তানের রাজনীতি নয় খোলাফায় রাশিদিনের রাজনীতি রাজনীতির বাইরে কেউ থাকতে পারে না

আছে না নাই তা আমাদের মাথা এটা ঝুকাই নো আমরা নন पॉलिटिकल অরাজনীতি তো যদি অরাজনৈতিক হও তো ভোটার আইড কার্ড বানাইছো কেন কথা বলেন ঠিক আপনি ভোটার হওয়ার মানি রাজনীতিতে নাম লেখাইছেন কথা বুঝেন না বলবেন অরাজনৈতিক রাজনীতি রাজনীতি আমাদের মধ্যে নাই তো ভোট দেন কারে কথা বলেন আপনি বলতেছেন রাজনীতি করি না দেশে সব পিস বলে আমাদের কাছে অরাজনৈতিক অরাজনৈতিক কিন্তু ওনার পর থেকে আবার ভোট দিচ্ছে এটা ধোকাবাজি না এখানে একটা এই যে পীরমা শেখদের মধ্যে একটা ভুল জিনিস আছে তারা বলে যে বাদদাতা তো রাজনীতি করে নাই হ্যাঁ কথা ঠিক এটার খেয়াল করে না বাপ দাদার জমানা ছিল ইংরেজদের জমানা আমাদের যারা জনপুর এবং ফুরফুরা অন্যান্য সিলসিলার যারা তাদের যুগটা ছিল ইংরেজদের যুগ তখন রাজনীতির তো প্রশ্নই আসে না মুসলমান হিসেবে টিকে থাকেই তো মুশকিল ছিল এই জন্য তাদের চেষ্টা ছিল খানকার মাধ্যমে নীরবে নিভৃতে বিপ্লব ঘটায়া মানুষক অন্তত ইসলামের পথে ধরে রাখা এই নীরব সংগ্রাম করে ইংরেজ আমলে সাকারামতলী জন্তু রাহমতুল্লাহ কি বিপ্লব সাধন করছে ওনার হাতে দুই কুঠির উপর বেশি লোক মুসলমান হয়েছে এই জন্য তিনি মজবুরির কারণে রাজনীতিতে অংশগ্রহণ করেন নাই কিন্তু রাজনীতি করার জন্য একটা জাতি দাঁড় করা দেখেন আপনি বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব যারা আগে দিছে তারা প্রত্যেকেই কারামতুল্লি জনপুর রহমার খ্যাদমতের ফসল একজন ছিল এ কে এম ফজলুল হক উনি কারামতুল্লি জনপুর রহমতুল্লাহর ছেলে হাফেজ আহমদ জনপুর রহমতুল্লাহর মুরিদ আরেকজন ছিল হোসেন শহীদ শহর উনি কারামতুলি জনপুর রহমতুল্লাহর একচল্লিশ জন খলিফার একজন আল্লামা ওবায়দুল্লাহ আল ওবায়দিন নাতি হোসেন তারপরে মালানা আব্দুল হামিদ খান ভাসানি নাম শুনছে জীবন এই বেটা মাদ্রাসার বারান্দায় যায় নাই তার নাম ছিল মাওলা ভাসানি দাঁড়িয়ার টুপি লাগায় হয়ে গেছে মাওলানা ভাসানি উনি আসামের ভাসান থেকে তার বাড়ি জনপুর রহমতুল্লার নাতি আব্দুর রহমতুল্লার খাদেন রহমতুল্লাহ যখন পান খেয়ে পিক ফেলতেন ভাসানি পিক খেয়ে ফেলতেন আব্দুর ফেলতেন্দুরাবুর রহমতুল্লাহ তাকে দোয়া করছিলেন যে তোমার গলার আওয়াজ খুব বড় হবে আর তুমি মানুষের কাছে জনপ্রিয় হয়ে যাবা এখন আপনারা বলেন এ হোসেন শহীদ সরবার্দি এ কে এম ফজলুল হক আর আব্দুল হামিদ খান ভাষা নিরে বাদ দিলে বাংলাদেশের ইতিহাস তার খুঁজে পাওয়া যায় না এরা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভাবে সাকার বিপ্লবের ফসল উনি রাজনীতি করেন নাই বাংলাদেশকে স্বাধীন করার জন্য ইংরেজ খেদা আন্দোলনের জন্য একটা ফোর্স তৈরি করে দিয়ে গেছে ওনার নীতিতে অনুসরণ করে চলে গেছে ফুরফুরার আবু বকর সিদ্দিক ফুরফুরাবি ওনার নীতিতে চলে গেছেন তো বর্তমানে তো এই বাংলাদেশে কোটি কোটি মুসলমানের দেশ এখানে জবান খুলি বলতে হবে যে আল্লা আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য এই দেশে খেলাফতের আদলে এমারতি ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য রাজনীতি করা খরচ ঠিক কিনা এখন যদি বলা হয় রাজনীতি করি না মুরব্বীরা করেন নাই এখন যদি বলা হয় রাজনীতির সাথে সম্পর্ক নাই তার মানে হচ্ছে জেনে কিংবা না জেনে আপনি তাগুত বেঈমানকে সুযোগ করে দিচ্ছেন কোন মানুষ রাজনীতির বাইরে থাকতে পারে না রাজনীতির উপর লেখা অ্যারিস্টটলের একটা বই আছে দ্য পলিটিক্স কি না এই দ্য পলিটিক্স বইতে অ্যারিস্টটল লিখছে দুইটা জাতি রাজনীতি করতে পারবে না কয়টা তো অ্যারিস্টটল ছিল মূর্তি পূজারী তার বাড়ি ছিল গ্রিক বুঝলে ঈশানবীর জন্মের আগে ছিল তার সময় কত আগে হ্যাঁ বাইশ বছর আগে কত বছর আগে অ্যারিস্টটল পলিটিক্স এর উপর রাজনীতির উপর একটা বই লিখছে ওটার নাম পলিটিক্স তার বইয়ের নামে রাজনীতিকে ইংরেজিতে বলা হয় পলিটিক্স সাউন্ডটা কানে লাগে একটু সফট করো আওয়াজ অ্যারিস্টটল বসে দুইটা জাতি রাজনীতি করতে পারবে আমার দিকে তাকান কটা জাতি এক দেবদেবী আর এক পশু পাখি এক দেব অ্যারিস্টটল তো ছিল মূর্তি পূজারই দেব বলছে দেব বলতে কিছু নাই এটাকে আমি মডিফাই করছি মডিফাই করে বলি যে তার কথা অনুযায়ী আমরা বলতে পারি দুইটা জাতি রাজনীতি করতে পারবে না এক ফেরেশ তারা আর এক পশু পাখিরা তো দেশে যারা আলে মোলামা পীর মাসে এক তারা কি ফেরেশ তার কাতারে না পশু পাখির কাতারে কথা বলেছে তো রাজনীতি ছাড়া থাকবে কেমনে মানুষ কথা বলে না বাণী ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত আল্লাহর হাবিব বলেছেন কুল্লামা হালাকানা বিজ্ঞন খালাফাহ নবী একজন নবী এনতেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন কথা বুঝতেছেন